যে সমস্ত জায়গায় মফউলে বিহিকে মুকাদ্দাম করা ওয়াজিব, ওয়াজিব যে সমস্ত জিনিসে আছে এগুলো আমরা একটু আলোচনা করি। উজুবিয়ত আমরা যেগুলোর মধ্যে পাই, এক নম্বর ইস্তেফহাম। যেমন মফউলে বিহিটা ইস্তেফহাম হয় তাহলে তাকে মুকাদ্দাম করা ওয়াজিব। যেমন মান তাগরিবু, মান তাদরিবু, এই যে বললাম এখানে মানটা কিন্তু ইস্তেফহাম, তাহলে তাকে মুকাদ্দাম করা ওয়াজিব। এইটা এইখানে আনলে হবে না, তাজরিবু মান, কারণ এগুলো আসমা ইস্তেফহাম যেগুলো, এগুলো সদারাতে কালাম চায়, মানে কালামের শুরু চায়। তো এগুলো যদি পরে নিয়ে আসা হয় তাহলে তো এগুলো সহি হলো না, এর জন্য তাকে মোকদ্দম করা ওয়াজিব। তো এইরকম ভাবে যেগুলো সদারাতে কালাম চায়, কালামের শুরু চায়, এগুলোকে মোকদ্দম করা ওয়াজিব। এর মধ্যে একটা বললাম ইস্তেফহাম। দুই নম্বরের শর্ত, যেগুলো আসমায়ে শর্তি আছে, যেমন ধরেন এই যে মা আছে, মান আছে, আইয়ু আছে, এইরকম জাতীয় যেহেতু সমস্ত শব্দ, অর্থাৎ যেগুলো আসমায়ে শর্তিয়ার অন্তর্ভুক্ত, এগুলো যখন মফুলে বিয়ে হবে তখন মোকদ্দম করা ওয়াজিব, কারণ এগুলো সাদারাতে কালাম চাই। যেমন <clears throat> আমি বললাম মান তাদরিবু আজরিবু, মান তাজরিব আজরিব, এটা এভাবে হবে মান তাজরিব আজরিব। এই যে আমি বললাম, তো দেখেন মানটা এখানে কিন্তু মফুলে বি, এটাকে মোকদ্দম করা ওয়াজিব, এটাকে কিন্তু পরে আনলে হবে না, কারণ এটা সাদারাতে কালাম চাই। তাহলে সহজ কথা আমরা বুঝে গেলাম যে যেগুলো সদারাতে কালাম চাই, কালামের শুরু চাই, এগুলোকে মোকদ্দম করা ওয়াজিব। এর মধ্যে একটা হলো ইস্তেফহাম, দুই নম্বর হলো এই যে আসমায়ে শর্তিয়াগুলো, এরপরে তিন নম্বর কামে খবরিয়া, কামে ইস্তেফহামিয়া হোক অথবা খবরিয়া, কামাল খবরিয়া, এটাকে মোকদ্দম করা ওয়াজিব। যেমন আমি বললাম কাম জরাবতু, এই যে আমি বললাম কাম জরাবতু, দেখেন এটাকে পর আনলে আমার কিন্তু হবে না, কারণ এটা সদরাতে কালাম চাই, কালামের শুরু চাই। এরকম ভাবে ধরেন এগুলোর দিকে যদি কোনো ইসিম এজাফত হয়, যেমন ধরেন আমি বললাম গুলামু কাম, গুলামা কাম, অথবা এখানে বললাম গোলামা মা, অথবা গোলামা মান, মান বললাম। এই যে এখানে মুকদ্দম করা কিন্তু ওয়াজিব। এই যে গোলাম শব্দ, এটা এজাফত হওয়ার কারণে। ইস্তেমহামের দিকে গোলাম মান এইরকম বললাম।
তাহলে এই ক্ষেত্রে মুকাদ্দাম করা কিন্তু ওয়াজিব। তাহলে আমরা উজুবিয়তের যে সমস্ত জায়গা পেলাম, এর মধ্যে একটা জায়গা পেলাম ইস্তেফহাম, 2 নম্বর হলো আসমায়ে শর্তিয়া, 3 নম্বর হলো কামে খবরিয়া, আর একটা হলো কামে ইস্তেফহামিয়া, এটা পেলাম। এরপরে 4 নম্বরে পেলাম হলো যেগুলো এগুলোর দিকে ইজাফত হবে। তো এই ক্ষেত্রে মাফুলে বিকে মুকাদ্দম করা হলো ওয়াজিব।